গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 2 তারিখ, 2রা নভেম্বর, আর হচ্ছে বারটা হচ্ছে রবিবার। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো। তো রবিবারে যেমন হচ্ছে কর্তামশাই আর মেয়ের ছুটির দিন হয়, আমার আবার কাজের দিন হয়। যদিও বা আজকে কর্তামশাইয়ের ছুটির দিন নয়, তবে কাজের পরিমাণটা হালকা আছে। তো ও মর্নিংয়ে ডিউটি বেরিয়ে গেছে, তো আজকে তাড়াতাড়ি ওর ছুটি হয়ে যাবে। আর মেয়ের স্কুল ছুটি। তো রবিবার সকালবেলায় আমি রাখি এই যে ঝুল ঝাড়ার কাজগুলো। প্রত্যেক সানডে যেখানে যত ঝুল থাকে সেগুলো ক্লিন করে নিই। প্রত্যেক সপ্তাহে যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু অল্প ঝুল পড়ে। আর এই পাখাটা ভীষণ উঁচু হওয়ায় আমার পরিষ্কার করতে মানে ক্লিন করতে এত অসুবিধা হচ্ছে। তো যাই হোক, মোটামুটিভাবে পাখাটাকে ক্লিন করেছি, তবে আর একদিন ভালো করে করতে হবে। যেহেতু আমরা এখানেই খেতে বসি, ডাইনিং ফেলা আছে আর এখানেই রান্না বান্না হয়, তো সেই জন্যই পাখাটায় বেশি পরিমাণ ময়লা ধরেছে। তো যত ঝুল জমেছিল সেগুলো তো আমি ক্লিন করে নিয়েছি, কিন্তু একটু ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন আছে, তাহলে পাখাটা একেবারেই চকচক করবে। দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, তবে কাছে দেখলে বোঝা যাবে। তো ঝুল থাকলেই কিন্তু মাকড়সা বাসা বাঁধবে। এর একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে। মাকড়সা জাল বাঁধলে যত পোকামাকড় আছে তাতে আটকে যায়, মাকড়সা তা সেগুলোকে খায়। কিন্তু আমাদের যে খাবারগুলো থাকে তাতে আবার হচ্ছে মাকড়সাকে খাওয়ার জন্য টিকটিকি আসে, টিকটিকির পটি পড়তে পারে। তো সেক্ষেত্রে আমাকে পরিষ্কার রাখতেই হচ্ছে। আর এই ওয়ালগুলোকে একদম ক্লিন করার জন্য আমি এই ঝাড়ুটা নিয়েছি। এই ঝাড়ুই হচ্ছে আমার দেওয়াল পরিষ্কার করার জন্য বেস্ট। তো যত ডাস্টিং ছিল সব কিন্তু আমি ঝেড়ে পুছে নিয়েছি। তো আর একটা আমি সপ্তাহে ক্লিন রাখি, সেটা হচ্ছে একেবারে কিচেনের আমার যে জানালাটা আছে ওটা ওই সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। আর তার সঙ্গে এই যে যতগুলো ঘর আছে, মোটামুটি আমার এখানে 4টে দরজা আছে, এই দরজাগুলোও পরিষ্কার করে নিই। এখন তো আমার মেয়ের আবার এটা ব্ল্যাকবোর্ড হয়েছে, তো চক দিয়ে এটাতে আঁকি ঝুঁকি, তারপরে ও এটাকে ব্ল্যাকবোর্ড হিসাবে ইউজ করে, তারপরে ও পড়া শেখায়, টিচার হয়, কত কী তো করে। তো সেইগুলোকেও মাঝে মাঝে পরিষ্কার করা খুব দরকার আছে। তো সেই জন্য দেয়াল যতগুলো দরজা আছে এবং দেয়ালগুলোও তার সঙ্গে পরিষ্কার করে নিয়েছি।
তো খুব বেশি নয়, হালকা ডাস্ট করতে মানে ডাস্টিং করে নিতেই পরিষ্কার হয়ে গেছে। জাস্ট একটা সফট কাপড় দিয়ে হালকাভাবে মুছে নিয়েছি, বেশি ক্লিন করতে হয়নি। তো এরপরে হচ্ছে যে কিচেনের যে মেন দুটো আমার হচ্ছে এখানে যে পাপোশ আছে আর ঘরের একটা পাপোশ, এই দুটো পাপোশ আমি সপ্তাহে একদিন পরিষ্কার করবই, আর সেটা সানডেতেই করি। অন্যগুলো অন্যান্য যে কোনো দিন দিই, কিন্তু ওই একদম কিচেনের সামনেরটা আর একটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের একটা হচ্ছে পাপোশ, এই দুটো পাপোশ আমি সপ্তাহে একদিন করে কেচে দিই। তো এইগুলো হচ্ছে আমার রুটিনের মধ্যে পড়ে, মানে রবিবারের রুটিনের মধ্যে পড়ে। তো যেহেতু ঝুল ঝেড়েছি, ধুলো তো চারিদিকে হয়ে আছে, তার সঙ্গে ঝুল হয়ে আছে, তো সেইগুলো আবার পায়ে পায়ে অন্য জায়গায় চলে যাবে, তো সেই জন্য আগে ভালো করে ঝাঁটা দিয়ে নিলাম। আর এরপরে বললাম এই যে একদম কিচেনের যে সামনে যে জানালাটা আছে, এটা আমি সপ্তাহে একদিন করে ভালো করে ডিপ ক্লিন করি। তো আমি একটা এখানে ওয়াইপস নিয়ে নিয়েছি, আর হচ্ছে ওয়াইপস দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো কখনো কখনো আমি হচ্ছে একটু গরম জল, তার মধ্যে লেবু, ভিনিগার, তারপরে হচ্ছে খাবার সোডা দিয়েও পরিষ্কার করি। তো আজকে আমি হচ্ছে ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে সকলেরই কষ্ট হয়, আমিও ব্যতিক্রম নই, আমারও কষ্ট হয়। কিন্তু পরিষ্কারের পর যে চকচকে সুন্দর পরিচ্ছন্ন যে পরিবেশটা পাই, সেটা পেয়ে কিন্তু আলাদাই শান্তি লাগে। তো সেটার জন্য নয় একটু পরিশ্রম হোক। রবিবারে আমি ক্লিনিংয়ের জন্য বেছে রেখেছি এই কারণেই, কারণ রবিবার দিন এমনিই রান্না করতে লেট হয়। তো সেই দিন যেহেতু রান্না করতে দেরি হলেও কোনো অসুবিধা নেই, সবাই লেটে খেতে পারবে একসঙ্গে। তো সেই দিন যদি আমি একটু দেরি করে অন্যান্য কাজকর্মগুলো করি, মানে রান্না বান্না, অন্যান্য কাজকর্ম যেগুলো রেগুলার করতে হয় টাইমের মধ্যে, তো সেইগুলো একটু দেরি করলে অসুবিধা নেই। তো সেই জন্যই আমি রবিবারটাকে ক্লিনিংয়ের জন্য বেছে নিয়েছি। তো জানালাটাকে ভালো করে ক্লিন করার পর আমি ওভেনটাকেও ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নেক্সট ক্লিন করতে আসবো এই যে কিচেনের যে কাউন্টারগুলো আছে, তো এগুলো হচ্ছে অনেক দিন আমার পরিষ্কার করা হয়নি। তো মাকড়সার জাল বাঁধতে পারে ভেতরে, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটুখানি ভিম জেল নিয়েছি, ভালো করে আমি ঘষে নিচ্ছি, আর তারপরে একটা ভেজা কাপড় করে ভালো করে মুছে নেব, তাহলেই কিন্তু ক্লিন হয়ে যাবে।
আর দেয়ালের চারপাশ, ওপরের দিকটা, বিশেষ করে কোনাগুলো, এইগুলোতে কিন্তু মাকড়সার জাল বাঁধে বেশি, তো সেইগুলোও সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর এখানে যে আমার সিলিন্ডারটা আছে, আমার সিলিন্ডার যখনই শেষ হয়ে যায়, তখন যখনই বার করি তখনই আমি ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে সেই জায়গায় ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে আবার নতুন সিলিন্ডার রাখি। তাই এই সিলিন্ডারের জায়গাটা আমি ক্লিন করব না, কারণ ওটা আমার নিয়মিত পরিষ্কার হয়। তো আমি বরাবরই হচ্ছে ছোট ছোট স্টেপে কাজে বিশ্বাসী, মানে একদিনে সমস্ত কাজ নিয়ে মানে পড়ি না, তাতে আমার ভীষণ কষ্ট হয় আর কাজকে দেখে ভয় লাগে। তো প্রথম প্রথম যখন আমি এইভাবে কাজ করতাম যে একদিনেই হচ্ছে কিচেনটা ডিপ ক্লিন করব বা একদিনেই হচ্ছে বেডরুমটা ডিপ ক্লিন করব, তখন কিন্তু মানে ক্লিন তো করা হয়ে গেল, তারপরে সেটাকে আবার সেট আপে করতে ভয় লেগে যেত, কারণ সেই মুহূর্তে আর করতে ইচ্ছা করতো না, আর পুরোটা আগোছালো দেখতে লাগতো। তো সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগতো না। তারপর থেকে আমি ঠিক করে নিলাম যে ছোট ছোট স্টেপে আমি ক্লিন করব। তো যেমন কিচেনের এই যে একটা একটা অংশ আমি ক্লিন করে নিচ্ছি, ঠিক এইভাবে আস্তে আস্তে পুরো কিচেনটাকেই আমি ডিপ ক্লিন করে নেব। কিচেনটাকে দেখতে এমনি খুব একটা অপরিচ্ছন্ন লাগছিল না, কিন্তু যখন ক্লিন করতে বসলাম দেখো কত জায়গায় ধুলো ময়লা, তো বেশ ধুলো জমেছিল। তো এই যে এই জায়গাটাই বিশেষ করে ধুলো জমেছে, এই খোপটাই কেন যে এত বেশি ধুলো জমেছে আমি জানি না। তো প্রত্যেকটা জিনিস আমি এরকম একটা সফট কাপড় দিয়ে ভালো করে মুছে ধুলো ঝেড়ে তারপর আবার ঝাড়ু দিতে হয়েছে আমাকে। তো এরকম বেলচা করে ফেলে দিয়েছি, বেশ অনেকটা ধুলো দেখতে পাচ্ছ। আর হচ্ছে ভেতরটা মাকড়সার জাল বেঁধেছিল, তো সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। এবারে হচ্ছে কসব্রাইট দিয়ে একটু ভিম জেল দিয়ে ভালো করে ঘষে নিয়ে ভেজা কাপড় দিয়ে মুছে বাদবাকি জিনিসগুলো অর্গানাইজ করে রাখবো। তো এই যে ছোট ছোট স্টেপে কাজ করলে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার উপরে আবার অর্গানাইজও সঙ্গে সঙ্গে করা হয়ে যায়। তো এতে আর কিছু এলোমেলো থাকে না, দেখতেও যেমন ভালো লাগে আর নিজেকেও অনেকটা ফ্রেশ লাগে। আর কাজ পড়ে থাকলে জানো তো একদমই মানে অন্য কোনো কাজে মানে শুয়ে থাকতে বসে থাকতে একদমই ভালো লাগে না, আবার শরীরও বয় না, তো সেক্ষেত্রে তো রেস্ট নিতেই হবে।
তো এখানে আমার তিনটে কাউন্টার ক্লিন করা হয়ে গেল, আর অর্গানাইজও আমার সঙ্গে সঙ্গে করা হয়ে যাচ্ছে। আর একটা যে ওপরের কাউন্টার আছে দেখতে পাচ্ছ, তো ওটা তো ক্লিন করাই আছে, কিন্তু তাও আমি একবার নামিয়ে সমস্ত কিছু ভেতরটা মাকড়সার জাল বেঁধেছে কিনা জানি না, পরিষ্কার করে নেব। কারণ পুজো প্রায় কেটে গেছে অনেক দিন, তার অনেকটা আগে আমার পরিষ্কার করা হয়েছিল। এবছর পুজোর আগে আমার ঠিক ডিপ ক্লিন করা হয়নি, কারণ শপিং টপিং করতে করতে আর এপার ওপার করতে করতে আমার অনেকটা সময় চলে গেছে। আর ওই দিকের বাড়িঘর পরিষ্কার করতে করতেও হচ্ছে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো ঠিক মতো ওই বাড়ি ক্লিন করার মতো আমি হেল্পিং হ্যান্ড একটা পাচ্ছি না, তো যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ তো নিজেকেই করতে হচ্ছে। পেয়ে গেলে আমার সুবিধা হবে, তখন এতটা খাটুনি হবে না। তাও ভাড়া বাড়ি বলে কিন্তু আমার এখনও বাসন কোসন অনেক কম আছে, কিন্তু আবার বেড়েও যাচ্ছে, কারণ আবার একটু একটু করে এখানেও কিনছি। তবে খুব বেশি আমি এখানে বাসন কোসন কিনি না, যখন মনে হয় যেটুকু প্রয়োজন আছে সেইটুখানি বুঝে কিনি, কারণ ভাড়া বাড়িতে জানি সেইগুলো হচ্ছে কিনছি যেমন, যখন আমার ঘর চেঞ্জ করতে হবে সেইগুলোকেও আবার সেট আপ করতে হবে, তখন কিন্তু সমস্যা হবে। তাই যেটুকু প্রয়োজন আছে ভাড়া বাড়িতে সেইটুকুই কিনি। তো লাস্ট কাউন্টারটা আমার ক্লিন করা প্রায় হয়ে গেছে, আর এবারে বাসন কোসনগুলো ভালো করে অর্গানাইজ করে রাখতে হবে। তো বাসন কোসন যেহেতু রোজ মাজা হচ্ছে, তো বাসন কোসন আলাদাভাবে পরিষ্কার করার দরকার নেই। আর এখন যে এখানে খুব একটা তোলা বাসনপত্র আছে তাও নয়, তবে নিতে হবে অল্প অল্প করে, অন্তত 3-4 জনের মতো। তো এখনও তো আমাদের ওই বাড়ি থেকে কেউই আসেনি, মানে আমার মা বাবা বলো, আমার ননদ বলো, কেউই এখানে এই ভাড়া বাড়িতে আসেনি একবারও। তো কখনো সখনো আসবে, তখন প্রয়োজন হতে পারে, তো সেক্ষেত্রে তখন আমার ওইগুলো প্রয়োজনে লাগবে। তো এখানে তো এখন আমার বেশিরভাগই বাসন কোসন যেগুলো রোজকার খেতে লাগে, তো সেইগুলোই আছে। তো তোলা বাসনপত্র এখন কিছু নেই বললেই চলে, আর আমি ওই পার থেকেও আনিনি। তো বাসনগুলো যেরকম অর্গানাইজ করা ছিল একটু অন্যভাবে রাখলাম, দেখতেও ভালো লাগছে আর মনটাও ভালো লাগছে। আসলে রোজকার একই রকম দেখতে দেখতে কিন্তু আমাদের চোখ সয়ে যায়, তখন একটু অন্যরকম হলে ভালো লাগে। তো সেই জন্যই একটু অন্যরকমভাবে গুছিয়ে গাছিয়ে রাখছি। আবার নিজের সুবিধা হবে সেইভাবেও রাখতে হবে। যে এমন গোছালাম নিজেরই খুব অসুবিধা হয়ে গেল, সেক্ষেত্রে আবার তখন আবার রিঅর্গানাইজ করতে হবে।
তো চলো, তো এই জায়গাটাই হচ্ছে আমার খাবার দাবার থাকে, তো যা কিছু সঙ্গী থাকে তো এই জায়গাটাই হয়। তো এই জায়গাটা রোজই মোছা হয়, তাও একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কাউন্টারটা আমার খালি থাকে। তো চলো, মোটামুটি ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবারে হচ্ছে ভালো করে ঘরটাকে মুছে নিতে হবে, আর তারপরে হচ্ছে জামা কাপড় কাচবো, স্নান করব। আর হচ্ছে এখন মেয়ে ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকেছে, তো সেক্ষেত্রে আমি ঢুকে স্নান করতে পারবো না বা কাচাকুচি করতে পারবো না। তো সেই জন্যে ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে কমপ্লিট করে নিই। তো ঘরটা মুছে নিয়েছি, পাপোশগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে যে যা জায়গা মতো রাখছি। আর এখানে যে লং যে পাপোশটা সেটা ধুয়ে দেবো, সেই জন্য বাথরুমে ভেজানো আছে। তো এখন মেয়ের বেরোতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তো ভাবলাম যে বিছানাটাকে গুছিয়ে নিই। আর যেহেতু রবিবার দিন অনেক ক্লিনিংয়ের কাজ থাকে, আমি একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাসি জামা কাপড়টা সেরে নিয়ে মানে ছেড়ে নিয়েছি। আর এদিকে দেখো বিছানাটা সুন্দর করে ছাড়া হয়ে গেছে, টান টান করে গোছানোও হয়ে গেছে। এবার বালিশগুলো যে যার জায়গায় রেখে দেবো। তো মানে রবিবার দিনে মেয়ের ড্রয়িং ক্লাস থাকে, আর এবছর ও তো নতুন ড্রয়িং ক্লাসে অ্যাডমিশান নিয়েছে, তো সবাইয়ের এক্সাম আজকে আছে। তো ফর্ম ফিল আপ হয়ে গিয়েছিলো আগে, তো ও যখন অ্যাডমিশান নিয়েছে তো তখন ওর ফর্ম ফিল আপটা হয়নি, যেহেতু আগে হয়ে গেছে, তো সেই জন্য ওর আজকে অফ। আর হচ্ছে যেহেতু এখন তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তাড়াতাড়ি পড়তে বসে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকেও উঠে পড়েছে। তো ওর নভেম্বর মাসের 6 তারিখ থেকে এক্সাম আছে, তো দেখা যাক কি করে না করে। তো সেই জন্য সকালবেলা ওকে একটু পড়তে বসাতেও হবে। তো ওকে বেশ পরিমাণ বেশি করে কাজ দিয়ে আর তারপরে আমি বাথরুমে ঢুকবো, কারণ আমার বাথরুম থেকে বেরোতে অনেকটা সময় লাগবে, কারণ জামা কাপড় কাচবো, স্নান করব। তো সেক্ষেত্রে ওকে একটু করে বেশি পরিমাণ কাজ দিয়ে যাব, তাহলেও ওইদিকে পড়াশোনাও ওর হয়ে যাবে আর এদিকে আমার কাজগুলোও হয়ে যাবে। তো এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, আর মোটামুটি কোশ্চেন যদি রেডি করে রাখা যায় তাহলে কিন্তু পড়ানো খুবই সুবিধা হয়, কারণ ওই কাজগুলো দিয়ে তো অন্যান্য কাজগুলো আমি কমপ্লিট করতে পারি।
তো বেশ কিছু বালিশের কভার ছিল, সেইগুলো সুন্দর করে কেচে দিয়েছি। জামা কাপড় সমস্ত কিছু কাচা কমপ্লিট হয়ে গেছে, আর এখন সুন্দর করে ছাদে মেলেও দিয়েছি। তো অনেকগুলোই আজকে কাচাকুচি হয়েছে। তো এরপরে পুজোটা সেরে নিতে হবে। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই। আর এখন যেহেতু শীত শীত পড়ে গেছে, তো এখন কিন্তু সুন্দর ফ্রেশ গাঁদা ফুল পাওয়া যাচ্ছে। আর এখন যেহেতু কোনো পুজো পার্বণও নেই, তাই ফুলের দামও কিন্তু অনেকটা কম। যে মালা 30-40 টাকা, 50-60 টাকা পর্যন্ত নিয়েছে পুজোর সময়, সেই মালা এখন আবার 20 টাকা হয়ে গেছে। আর গাঁদার ফুলগুলো সাইজে কিন্তু বড় বড়। অন্য টাইমে দেখবে যে গাঁদা ফুলগুলো ছোট ছোট হয় অফ টাইমে, আর শীতের যে গাঁদা ফুল সেগুলো দেখবে বিশাল বড় বড় হয়। তো ফ্রেশ এরকম ফুল দিয়ে পুজো করতেও বেশ ভালো লাগে। তো চলো পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি বসেছি চা নিয়ে, আর মেয়ে যেহেতু অনেকক্ষণ উঠেছে ওর খিদেও পেয়ে গেছে, তো ওকে একটুখানি পাস্তা করে দিয়েছি, আর চিলি চিকেনটা ছিল তো ওকে গরম করে দিয়েছি। আর আমি নিয়েছি ছোলা, চানাচুর, পাঁপড়, মুড়ি। তো চা খাওয়ার পর এদিকে তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে সবজি সমস্ত কিছু কেটে নিয়েছি। তো অল্প স্বল্প করে একটা দুটো করে সবজি পড়েছিল, তো ভাবলাম একটা মিক্সড ভেজিটেবিল করি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তার সঙ্গে করবো একটুখানি উচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি, আর চাটনি পাঁপড় শনিবারের আছে, আর করবো একটু আলু দিয়ে মাংসের ঝোল। তো এখানে দেখো পটল, কুমড়ো, বেগুন, একটুখানি পুঁই শাক, কুতরি, তো এইরকম অল্প অল্প সমস্ত সবজি দিয়ে এনে একটা মিক্সড ভেজিটেবিল করব। আর একটু ভাজা মশলা করে নিয়েছি, মানে পাঁচ ফোড়ন আর একটুখানি ধনে, যেগুলো একটুখানি রোস্ট করে নিয়েছি, নিয়ে হচ্ছে গুঁড়ো করে রেখেছি, ওটাই ভাজা মশলার কাজ করবে। তো দেখো এদিকে কিন্তু আমার চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার মিক্সড ভেজিটেবিলও হয়ে যাচ্ছে, মানে যেটাকে লাবড়া বলে। তো এতে অল্প পরিমাণ একটু মিষ্টি দিতে হবে। আর হচ্ছে এই যে রোজকার একটুখানি মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, আর তার সঙ্গে এই ভাজা মশলা, স্বাদ মতো লবণ, আর একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। এটা দুর্দান্ত খেতে হয়েছিল।
আর কুমড়ো দিয়ে হচ্ছে উচ্ছে করলে খেতে বেশ ভালো লাগে, কারণ মিষ্টি মিষ্টি তেতো তেতো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমাদের বাড়িতে শুধু পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি করার থেকে যদি একটু কুমড়ো দিয়ে চচ্চড়ি করি খেতে সবাই পছন্দ করে, তো সেই জন্যই ওটা বানাই। আর ওদিকে হচ্ছে মাংসটাকে আমি একটুখানি ম্যারিনেট করে রাখবো, লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া আর তার সঙ্গে অল্প করে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখবো, আর সর্ষের তেল। এখানে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর অল্প পরিমাণ টমেটো দিয়েছি। আর বেশি পরিমাণ পেঁয়াজটা আমি কষার সময় দেবো, কষার সময়ও পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কষাবো, এতে কিন্তু টেস্টটা পুরো অন্যরকম হবে আর এই রকম ঝোলটা খেতেও ভালো লাগে। তো একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে চাপা দিয়ে দেবো, একদম পেঁয়াজটা নরম হয়ে যাবে আর এতে কিন্তু গ্রেভিটা খুব দারুণ আসে। দেখতেই পেয়েছো যে কতটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে কতটুকু হয়েছে। তো একটু আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম, হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, টমেটোটাও একদম সুন্দরভাবে গলে যাবে আর গ্রেভিটা কিন্তু সুন্দর দেখতে হবে। তো এরপরে দেবো রোজকার যে মশলা, লঙ্কা, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। আর আজকে হচ্ছে মাংসটাকে সিদ্ধ করার পর কোনো ধনিয়া পাতা দেবো না, আছে গরম মশলার গুঁড়োও দেবো না, জাস্ট একটুখানি দুটো এলাচ একটু থেঁতো করে ওপরে দিয়ে দেবো, আলাদা একটু ফ্লেভার আসবে। তো এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কিন্তু সুন্দর গ্রেভিও হয়ে এসেছে। আর এর মধ্যে মাংসটা দিয়ে কষিয়ে ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু আমার মাংসের ঝোল রেডি। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা কমেন্ট করো আমাকে, তাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো সত্যি একটা আলাদা এনার্জি পাই। তো চলো, এদিকে কিন্তু আমার মাংস কষানো কমপ্লিট। এবারে জল দিয়ে দেব আর সিদ্ধ হয়ে গেলে তারপরে ওই যে একটুখানি এলাচ থেঁতো করে দিয়ে দেব। ব্যাস, আমার দুপুরে রান্না কমপ্লিট। আর রবিবার দিনে একটু ওভেনটা পরিষ্কার করতে আমার লেট হয়, কারণ আমি খাবার শেষে পরিষ্কার করি। তার আগে আমি যতটা পারি ক্লিন করে রাখি। আর মাংসটা এরকম ওভেনের মধ্যেই বসানো থাকে যাতে গরম থাকে, আলাদা জায়গায় আর ঢালি না। আর একটু যদি ঠান্ডা হয়ে যায় যাতে গরম করে নিতে পারি, তো সেই জন্য আমি ওভেন থেকে আর সরাই না, একদম ওভেনের চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিই, আর খাবার শেষে একেবারে ভালো করে পরিষ্কার করে নিই। কিন্তু অন্যান্য দিনগুলোর রুটিন কিন্তু আলাদা, সম্পূর্ণ রান্নার শেষে ওভেন টোভেন পরিষ্কার করে নিয়ে তারপরে অন্যান্য কাজকর্মগুলো করি। তো এদিকে আমার মাংসের ঝোল কমপ্লিট। আর কর্তামশাই চলে এসেছে, ওর ভীষণ খিদে পেয়েছে। ওকে বললাম তুমি স্নান করো, আমি এক্ষুনি বেড়ে দিচ্ছি। তো ওই জন্য স্যালাডটাও কেটে নিলাম। তো মেয়েকে আর মেয়ের বাবাকে লাঞ্চে বসিয়ে দেব, আর আমি একটু লেটে 1:30টার সময় করে খাবো। তো ওদের মোটামুটি ওই একটার মধ্যে মেয়ে আর মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে। আর এরপরে সমস্ত কিছু দেখো আমি ওভেন টোভেন পরিষ্কার মোটামুটি করে নিয়েছি। আর তারপরে আমি 1:30টার পরে লাঞ্চে বসেছি। তো আজকের মেনু তো কী হয়েছে জানো, তো আজকের ভিডিও এই পর্যন্ত।